শিমুল, তুই আরো কিছুদিন থাইকে গেলে পারতা বেটা, শুধু শুধু যাইতে আসো, মানে তোর কোনো কাম কাজ নাই কিছু নাই, থাইকে যা বেটা।
থাকতে না ভাইয়া, এনে থাকলে আর আরো মাথা গরম হয়ে যাইব, চলে যাই।
আ বাড়া, তুই ছোট মানুষ, তুই এত মাথা গরম করো কা? মাথা গরম হইয়া গেলে মাথার এই চান্দিতে পানি দেবা, পানি
পানি দিলেও ঠান্ডা হয় না ভাইয়া।
হবে তাহলে বরফ দেবা, এই তালু পাচাইয়া বরফ দেবা, বুঝছো?
আচ্ছা ওইটা দিমুনে। আচ্ছা ভাই এখন আমি চলে যাইতেছি, কোনো ভুল টুল হলে ছোট ভাই এসে মাফ করে দিবেন, আর মনে কোনো কষ্ট রাখেন না। আর পরবর্তীতে আইলে যাতে দেখি আপনি বিয়ে করিয়ে লাইছেন, দুইটা বাচ্চাও আছে।
আর তা তো হবে, বাচ্চা কাচ্চাও হবে, বিয়েও হবে, বউ তো খুঁজে পাইতে আছে।
আচ্ছা আমি একটা নাম্বার দিতেছি, হিতির লগে কথা কোন, হিতির কথা কই ওটা বিয়ে করিয়ে এলাম।
তাড়াতাড়ি নাম্বারটা চাইপে দে বেড়া, নে ধর।
এবারে তুই কার নাম্বার দিতে যাবো রে?
আমগো এলাকার শাবনুরের নাম্বার, হিতি তো পরীর মতো সুন্দর, হিতির ব্যাকে চিনে।
তুই তারে চেনো কেমনে?
আরে ভাইয়া হিতির লগে ছয় মাস প্রেম আছিল।
এই শিমুল, এই তোর সাথে যেই ভাই আর ছয় মাসের প্রেম ছিল, তুই তার নাম্বার হাবু ভাইরে দিতেছ বিয়া করার জন্যে?
আরে ভাইয়া হিতির তো আর বাসা তুমি বিয়া করে বেলা দিত না, হিতি আর বয়সে বড়, হাবু বাইরে হমাই না, আর হিতি তো দেখতে সুন্দর।
আর তুই তাড়াতাড়ি নাম্বারটা চাইপে দে বেড়া।
এ habu vai, তুমি বসতে আসো, শিমুল যেই মাইয়ার সাথে ছয় মাস প্রেম করছে তার নাম্বার দিতেছে, আর তুমি সে রিকন্ডিশনে বিয়া করবা?
আর সমস্যা নাই বেড়া, শিমুল তো আমাদের ঘরের ছেলে, ছোট ভাই। তুই নাম্বারটা চাইপে দে তাড়াতাড়ি, দে।
ঠিকই আছে,
দেছো দে দে বেড়া দে। নাম কি বলছলা?
শাবনুর লেখিলন লেখিলন
হ্যাঁ নামটা একটু লিখে দে তুই।
ভাইয়া, একটু নাম লিখে দিন তো, শাবনুর।
মুই এইসব বুয়া মুয়ার নাম্বার লিখি না, ধর।
হ্যাঁ বেড়া, বুয়া না বেড়া, বলছে না তার সাথে প্রেম ছেলে।
আচ্ছা ভাইয়া পাশা ভাই গন্ডাই
আর দাদু আসতে আছে বেড়া।
ভাইয়া মাফ করে দিন দুজনে।
আরে ঠিক আছে, খারা খারা, তুই এক কাম করো, এই যে এই টাকাটা নিয়ে যাও, রাস্তায় কিছু খাইয়ে নিও বেটা। যা।
ভাইয়া লাগতো না, আমার কাছে রাখি।
আরে বেটা রাখ বেটা, বড় ভাই দিতে আছি, রাখ,
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া।
দাঁড়া, আমিও তো তোদের বড় ভাই, আমারও তো একটা দায়িত্ব আছে, এনে রাখ দশটা টাকা রাখ।
আবার কি হয়েছে? আমি আমার কাছে রাখেন ভাইয়া, লাগতো না
আরে বেড়া রাখ, বাটার বন খাইয়া লইস বেড়া।
লাগতো না ভাইয়া, রাখেন না।
আর নে বেড়া রাখ, তুই তো আমার ছোট ভাই, রাখ, বাটার বন খাইস, নাহলে বাদাম কিনে খাইস, যা।
আরে দশটা এগুন কিলে দেন। আচ্ছা
মনে কষ্ট রাখিস না ভাই, বুঝছো?
ভালো থাকিস
আল্লাহ হাফেজ ভাইয়া।
বেটা। তুই বোঝো কার নাম্বার নেছো? দশ টাকা দিয়ে যে মাইয়ার নাম্বার নেছো এটা কেমন হইবে বোঝো তো না?
সুন্দর হবে বেড়া,
তোর যেই ক্লাস, তোর পাঁচ টাকা দিয়ে নাম্বার লওয়া উচিত আছিল।
নাম কিন্তু শাবনুর বেড়া।
ভাইয়া
সর সর সর, আর সর যা।
ভাইয়া ভাইয়া আমি চলে যেতেছি ভাইয়া। ভাইয়া ভাইয়া আমার মাফ করে দেন ভাইয়া।
আরে যা বেটা, জানে যাবি যা, মাফ করে দিছে যা, পোলাপান মানুষ বুঝছি তো, যা।
ভাইয়া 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 আপনার মন থেকে মাফ করে দেন।
মন থেকে আমি মাফ করছি, মাফ কইরা দিছি বইলা এখনো বাইচা আছস।
ধন্যবাদ ভাইয়া। এই লন টিয়াটা রাখেন,
কিসের
রাখেন। এটা কি আপনিও জানেন আমিও জানি, আপোষে রাখি দেন ভাইয়া। আর ভাইয়া রাত বিরাতে এইসব বেডি মানুষের লগে কথা কই কোনো লাভ হইতো না। আমি একটা মায়ের নাম্বার দিতেছি, ইতির লগে কথা কোন, প্রেমটা করি বিয়েটা করে ফেলান।
নাম্বার দিবি? দে দে দে, আমি তো চাইতে পারি না, জোর করে দেয়া যা, ধর।
দেন
হ্যাঁ টিপা দে।
এ ভাইয়া লন।
নাম কি ভাইয়া?
বিজলি এটা আগুনের মতো সুন্দর ভাইয়া।
দে রাখ।
এটা কি?
আরে রাখ বেটা, যা গেছে তো গেছে, কামে লাগবো, রাখ।
আরে ভাই এটা লাগতো না, পরে আপনি বাসার যাই করবেন দুই হাজার টাকা দিয়ে দিয়েছি শিমুল রে।
আরে ওইটা তোর আর আমার ব্যাপার, কাউরে কিছু কমো না, ধর যা যা যা।
ভাইয়া মনে কোনো কষ্ট রাখেন না ভাইয়া।
হ্যাঁ আবার কষ্ট রাখবেন না, ভালো থাক, নিজের সংশোধন কর, সংশোধন কর।
আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাইয়া।
শিমুল্লা টিয়া দিতেছি পাঁচশো, গালে তো নাকনামা, টিয়া দিতেছি পাঁচশো, ব্যাগট্যাগ গোছাই সুন্দর করে নোয়াখালী চলে যাবি। আমি আম্মারে কইতেছি নোয়াখালী তোর কাম কাজ জোগাড় করে দিতে, আর জুতো এটা যে আমার হাতে ধরাই দিবে, আম্মা দারোগার কাছে দিয়ে দিব। কথা কি বলছি বুঝছস?
ভাইয়া আমি নোয়াখালী যেতাম না
তুই নোয়াখালী না গেলে তুই এখান থেকে বাকি চলে যাবি, তোর আমি এখান থেকে রাখতাম না। তুই যতদিন এখান থেকে থাকবি ততদিন আর মান সম্মান নষ্ট হইব, তুই এখানে থাকছা। তার কারণ তোর যতদিন যাইতেছে তত তোর অধপতন হইতেছে, অধপতন আল্লাহ কোনো হলাই না লাগাই থাকতে রাজি না। আর ঘরে যাই শুভ পাশা আবু যেগুন আছে বেগুন তো সুন্দর করে মাপ চাইবি, সুন্দর করে বিদায় লই, তারপর তুই নোয়াখালী চলে যাইস। আগামী পাঁচ বছর তুই ঢাকা শহরের মুখ দেখিচ্ছা যা।
ভাইয়া। শুভ ভাই বড় ভাই এর কাছে মাপ চামু, হাবু ভাইয়ের কাছে চামু, কিন্তু পাশা ভাইয়ের কাছে মাপ চাইতেন নয়। হেতেরে পাইলে খুঁড়তে একটা হোঁচ দিতাম ভাই,
কুর্দি ফর দিবি কিলে? হাতে হাতে কি তো ছোট নেই? হুম, হাতে তোর বড় ভাই না? তুই এতার পকেট তোর টিয়া চুরি করে আবার হাতারে তুই খুর্দি পোস্ট দিবি কেন? অনেক বড় সন্ত্রাসী হইছ। হ্যাঁ,
হেতে আর ডাইরেক্ট সন্ত্রাসী।
তুই আস্তা বেয়াদব হয়ে গেছিস। শিমুল্লা তুই আর সামনে তুই সর, যা ঘরে যা, ঘরে যা, ব্যাগটা গোছায় বাইরে হ, ঘরের তুন যা বাইরে। ঠিক নাই।
ভাইয়া রোকেরা তো কেউ বাসায় নাই, কোনায় গেছে তো কইতে মারি না।
হ্যাঁ কোথায় গেছে?
হিগার হিগের আম্মা জানি কোনায় গেছে কই বাসায় তালা মারি, আয় যাই দেখি যে বাসায় তালা মারা।
বাসায় তালা মারা থাকলে হয়তো বা কোনো না বেড়াইতে গেছে কোন, এটা তো জানি না। তোর একটা দায়িত্ব দিলে শিমুল, কোনোটা দায়িত্ব তুই ঠিকঠাক ভাবে পালন করস না।
আরে ভাইয়া রোকেয়ার কি খেয়াল রাখান যায়নি, হিগে ছটফট করে খালি, হিগে পার্টি মাটিতে যায়, এ মুই যায় ও মুই যায়, কোন মুই কোন মুই যায় কই ঠিক মতো তো খেয়াল রাখুন যায় না ভাইয়া।
তো হিগা তো ছটফট করবি, হিগা কোনায় যায় না, যেটা দায়িত্বটা তো আমি তোরে দিয়ে এসেছি। আমি থাকলে তো আমি নিজে দায়িত্বটা নিতাম, নিতাম না?
আপনি যে কিল্লাই ভাইয়া এরকম চাইছেন যে পাক না একটা মাইয়ার লগে প্রেম করান কিছুই বুঝি না।
এরো এক কারা লাথি দিয়ে ফুটা লাই।
চিনসি তুই কার উল্টা পাল্টা কথা বলছ কেন তুই এরকম?
ভুলে গেছে ভাইয়া।
আবার কে ভুলে গেছে?
ইগেরে তো ভাইয়া খেয়াল রাখুন যায় না, কোনায় যায় কারোর তো কিছু বলি যায় না।
ইয়া লাই তো আমি তোর দায়িত্ব দিয়ে এসেছি শিমুল। হিগার খোঁজ ল, হিগার কোনায় আছে খোঁজ ল, হিগার মোবাইল কিনলে বন্ধ, হিগা কি মোবাইল হারা লাইলো না কি হইলো, হিগার কোনো ঘটনা দুর্ঘটনা হইলো? আমার কিন্তু মাথা মধ্যে ঘুরে দিছে শিমুল।
ভাইয়া আপনি কোনো টেনশন লইেন না, হিয়া যেহেতু হিয়ার মা লগে গেছে তাইলে কোনো আকাম করতে পারতো না, আপনি টেনশন লইেন না।
আচ্ছা তোর সব কিছুর ভিতরে তোর আকামিকে কিনলে মাথায় গিয়ে তোর, তুই কি কোনো পজিটিভ চিন্তা করতে পারছ শিমুল? হ্যাঁ
ভুল হয়ে গেছে ভাইয়া।
আমার কে ভুলে গেছে? আমি দুই একদিনের ভিতরে নোয়াখালী আসতেছি।
ভাইয়া আপনি নোয়াখালী তাড়াতাড়ি আইেন, আপনার আর দরকার আছে, এলাকায় কিছু পোলা পাইন আছে, এগুলোর থাপড়ে থুপড়ে ঠিক করতে হইব।
আমি এইসব গ্যাঞ্জাম ম্যাঞ্জামের মধ্যে না, আমি কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করার নোয়াখালী আসতেছি না। আমি আসতেছি আর মাল লগে দেখা করার লাই, আমি আসতেছি রোকেয়ার লগে দেখা করার লাই।
ঠিক আছে ভাইয়া আইয়েন, আপনি আমার লগে দেখা করতেন না?
হুম করুম, তোর লগে দেয়া করুম। তোর লগে দেয়া করার কি আছে? তুই ঢাকা যে সিন করে গেছস, ইয়ার হরে দিতে তোর মুখটা দেখতে মন চাইতেছে না শিমুল।
ভাইয়া আর ভুল হয়ে গেছে ভাইয়া, আর মাফ করে দেন।
হুম ভুল হয়ে গেছে তোর, পুরোটাই একটা ভুল। এ ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে বারবার করার কিছু নাই।
আচ্ছা ভাইয়া আপনি আইবার আগে আমার একটা ফোন দিয়েন, আমি সব ব্যবস্থা করে রাখবো।
আর ইয়া রোকেয়ার খোঁজ এটা ল, রোকেয়ার কোনায় আছে না আছে আমার খোঁজ খবর এটা জানা তাড়াতাড়ি শিমুল।
ঠিক আছে ভাইয়া আপনার জানাতেছি। ভাইয়া আপনার লাগে মালমূল রেডি করে রাখবো নি, খাইবেন নি আপনি?
রোকেয়ার খোঁজ লইতে বলছি,
ঠিক আছে ভাইয়া ভুল হয়ে গেছে। আচ্ছা ভাইয়া রোকেয়ারে যে ফোন দিমু, আর ফোনে তো টেয়া নাই, আর মোবাইলে বিশ টিয়া হারান না।
পাঠাইতেছি ফকিরনি। তোরা তো টিয়া হাড়াই কোনো লাভ নাই, তোরাই মোবাইলে টিয়া হাড়াই। তুই টিয়া এখন কি রোকেয়ার খোঁজ খবর লস নাকি অন্য মাই এগুলো লয় কথা কস? আল্লাহ খোদা জানে, আইয়া জানি না এটা।
তাহলে ভাইয়া রোকেয়ার খোঁজ লইতেছি আমি।
হুম তুমি কি খোঁজ লো এটা তো আমি দেখতেছি। রাখ ফোন রাখ, টিয়া হাড়াই দিতেছি তোরা, রাখ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার।